এইভাবে বানালে প্রত্যেক কটা তেলের পিঠা বা পোয়া পিঠা প্রচণ্ড সুন্দর হয়, একদম গোল বলের মতো হয়। আর গুড়ের মিষ্টি এই পিঠেটাকে বাকিদের থেকে কিন্তু একদম আলাদা করে তোলে। তো সবকটা পিঠে যদি এরকম পারফেক্ট গোল গোল বানাতে হয় তাহলে চলো দেখে নেওয়া যাক প্রসেস। আর তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি 1/4 টিস্পুন লবণ, 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এতে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি নলেন গুড় বা খেজুরের গুড় ইউজ করছি, তোমরা পাটালি গুড় ইউজ করলে সেটাকে মেল্ট করে নিয়ে দেন ইউজ করো। এখানে আমি এই এক বাটি গুড় দিচ্ছি, এক বাটি থেকে এক চামচ মতো কম। যারা মিষ্টি কম খাও তাহলে আরেকটু কমিয়ে দিতে পারো। এখানে দিয়ে দিলাম কথা বলতে বলতে 2 টেবিল স্পুন নারকেল কোড়া। নারকেল কোড়া এই পিঠেটির স্বাদটা অনেকটা বেশি বাড়িয়ে দেয়। হাতের সাহায্যে গুড়টাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে, আর তারপরে অল্প অল্প করে কিন্তু জল দেবে। জলটা একবারে দেওয়া যায় না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। তবে একটা কথা বলে রাখি, এই ব্যাটারটি কিন্তু বেশ পাতলা হবে। ধোসা ব্যাটার যেরকম পাতলা হয় না, ঠিক সেই রকম টাইপেরই হবে। কেন বলো তো, একটু পরে কিন্তু এই ময়দা আর চাল গুঁড়োটা বেশ একটু গাঢ় হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তাই জন্য প্রথমে একটু পাতলা করতে হয়। তাই একবার হাতের সাহায্যে করে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেবো। ব্যাটার দেখেছো কতটা পাতলা হয়েছে? এবার 10 মিনিট পর আমি একটা লোহার কড়াইতে সানফ্লাওয়ার অয়েল গরম করে নিচ্ছি। ব্যাটারটা দেখো এবার একটু কিন্তু বেশ গাঢ় হয়েছে, তবে এরকম ফ্লোয়িং কনসিস্টেন্সি থাকবে, মানে দিলেই পড়ে যাবে। এবার এক হাতা করে ব্যাটার আমি ঢালবো আর এটাকে হাই ফ্লেমে ভেজে নেব। কখনো যদি মনে হয় যে আঁচটা বেশি হয়ে গেছে তাহলে মিডিয়াম টু হাই রেখো, কিন্তু কখনোই লো করো না। একটা তোমাদেরকে টিপস দিই, এরকম যখন ডিপ ফ্রাই করতে হবে তখন যদি ছোট একটা এরকম গোল কড়াই নাও তাহলে তোমাদের তেলটা কিন্তু কম লাগবে। এইরকম কড়াই কিন্তু perfect for deep frying of anything like luchi, যে কোনো বড়া বা এই টাইপের তেলের পিঠা। পিঠে পুলি কিন্তু এক এক বাড়িতে এক এক রকম হয়, একটু আধটু পার্থক্য অনেক কিছুতেই থাকে। আর আন্দোসা পিঠা থেকেও এটা একটু ডিফারেন্ট। আন্দোসা পিঠা বাবা বলে বাবাদের দেশে যেভাবে হতো চালের গুঁড়িটাই বেশি থাকতো, ময়দার পরিমাণ খুব সামান্য থাকতো। যাই হোক, আর কনফিউজ করব না। এটা হলো পোয়া পিঠা বা তেলের পিঠা, আর এইটা বানাতে গেলে এইভাবেই বানাতে হয়। আর এটা কিন্তু অসম্ভব মজার হয়। সাবধান, আমার যেমন একটু তেল ছিটে গেছিলো, তোমরাও একটু সাবধানে এটাকে উল্টে পাল্টে নিও, কেন একদম বল হয়ে যায় তো গোল ফুলে, তাই একটু সাবধান। আর এটাকে ভালো করে তেলটা এইভাবে ছেঁকে নিয়ে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেন এটাকে সার্ভ করলে কিন্তু এটা আর কোনো এক্সট্রা তেল হাতে লাগবে না বা খেয়ে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করো পিঠাগুলোকে একটুখানি সোজা করে বসিয়ে রেখো, এই যেভাবে দেখো আমি খাড়া করে বসাচ্ছি, এইভাবে করলে এক্সট্রা তেলটা কিন্তু বেরিয়ে যায়।
স্বাদের সাথে সাথে স্বাস্থ্যের কথাও তো মাথায় রাখতে হবে। সবকটা পিঠা একদম গোল বলের মতো হয়েছে, কালার কতটা সুন্দর এসেছে গুড়ের জন্য। আর দেখো একদম ক্রিস্পি হয়েছে, জালিদার পারফেক্ট মজার পোয়া পিঠা তৈরি হয়ে গেছে।